আমার ওটা মিথ্যা কাগজ ছিল ভাই, ওটা মিথ্যা কাগজ, এটা সাকিয়ে দেওয়া হয়েছে, ওটা কোনো আমার ডিভোর্স দেওয়া।
সেটা ডিভোর্স কখনো মিথ্যা হয় না, শুনেন।
আমার কোনো ওই সাইন্টের সাথে আমার সাইন মিলবো না, সাইন্টে কথা বলবে।
আপনি সেই স্বামীর বাড়ির জন্য আপনি যাচ্ছেন কেন ওখানে?
হ্যাঁ, ওইটা আমার স্বামী আমার জেলখানা আসার পর স্বামী আমার বিয়ে করছে না, কবুল
সেটা কি আপনার নামে বাড়িটা?
ও আবার বিয়ে করছিল?
করে। হ্যাঁ, এলাকার মানুষের সামনে কবুল কইরা, মানে হুজুর আছে না, মসজিদের হুজুর দিয়ে আমার বাবা আনছে, বাবাই আমার কবুল করে আমার বিয়ে করাইছে।
মেয়ের
স্বামীর
আমার স্বামীর প্রতিটা বিয়ে আছে, আমার স্বামীর প্রতিটা মুখে ভিডিও আছে। আপনারা কি ভিডিও গুলা দেখেন নাই?
এদিকে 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 এদিকে।
না না, আপনি শুনেন, আপনি বলতেছেন স্বামীর বাড়ি, সেটা কিন্তু আপনার বাড়ি না।
ভিডিও গুলা কি দেখেন নাই? না, ওইটা বাড়ি আমি করে দিছি, জায়গা কিনা দিছি আমি, বিল্ডিং করছি আমি।
আপনার নামে
আপনি যদি রাস্তার একটা কুকুরও যদি জিজ্ঞেস করেন, কুকুরে বলবো শিখাই করে দিছে।
কোনো ডকুমেন্ট আছে বাড়িটা যে আপনার নামে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, সব কিছু ওই দলিল প্রতি সব কিছু আছে।
ডকুমেন্ট আছে, কাগজপত্র?
বিদ্যুৎ বিল যে এখনো যে আমি পাই, বিদ্যুৎ আমার এই যে এই আমার নামে বিদ্যুৎ বিল আছে আমার নামে।
বিদ্যুৎ বিল।
তাহলে আমি বাইরে যদি না করতাম তাহলে আমার না সে কেমন আসতো?
বাড়িটা কার নামে এখন বর্তমানে?
এখন বর্তমানে ওর ফুপিগো নামে, যার 30 লক্ষ টাকা বাড়ি 7 লাখ টাকা নাই কেমনে?
ফুফিগো নামে।
হ্যাঁ শোনেন, আজকে একটা পুরুষ 10টা বিয়া করতে পারে, একটা নারী 10টা বিয়া করতে পারে, ঠিক আছে?
একটু মাঝখানের দিকে তাকা।
আমার স্বামী ধরেন আমি পতিতালয় ছিলাম, আমার স্বামী আমার বাচ্চার লেগে আমার মেনে নিছে না, তাহলে আপনাদের মতো তো পাবলিকের কোনো পাওয়ার কোনো কথা নেই। আমি কি পতিতালয় যাই কি ব্যবসা করছি? আমি কি বাদে বিক্রি করছি? আমি তার একটা ভালো স্ত্রী ছিলাম, সব গুছাইছি, গুছানি তো সব আমার ধ্বংস করে দিছে একটা খারাপ মানুষ আমার লাইফে এসে। একটা বাচ্চার গায়ে হাত দিছে, আমার চারটা পাঁচটা বাড়ি বিক্রি করেছে, আমার সর্বশেষ করে দিছে। ওর কারণে আমার স্বামী মরছে, অব কারণ সবার কারণে আমার স্বামী মরছে। আপনারা ভিডিওর মধ্যে দেখেন নাই আমার স্বামীর এই জায়গাটা মরার আগে এক সপ্তাহ আগে দেখেন নাই, মাংসটা নিছে, ওরে কুপিরা মারছে। ভিডিও সব আছে, ভিডিও তো আমার স্বামী মরার আগে সবকিছু দেখি।
আর জমিনটা শুনেন, যে বাড়িটা ছিল সে বাড়িটা কি দখল কি তার আগে গেছে, মৃত্যুর আগে গেছিল?
আমি যখন আমার বাড়িটা কিনছে তখন আমার এই যে গর্ভবতী যে ফার্নিচার গুলো দেখছেন, ড্রেসিং টেবিল, এগুলো আপনারা কোনো সময় দেখেন নাই। তারা এই বাড়ির ভিতরে ঢুকছে, হিলিং মেশিনটা তারা কাইটা আমার রুমের ভিতরে ঢুকছে, দুইটা তারা আমার ঘরে লুটপাট করছে। আমি এই নিয়ে একটা জিডিও করছি, মামলাও করছি, আমার থেকে কাগজপত্র আছে।
হ্যাঁ। আচ্ছা, আজকে যে হামলা হয়েছে আপনার উপরে, হামলাটার মূল কারণ ছিল কি বাড়ি নিয়ে?
হ্যাঁ, তারা বলছে বাড়ি দিব, কইছে 2 লাখ টাকা নিয়ে আসো। আমি 12টা 12:30 বাজে যদি এটাই করে সবকিছু ডকুমেন্ট আছে, 12:30 বাজে আমি ব্যাংকে টাকাটা উঠাইছি 2 লক্ষ টাকা। শুধু তোমার বিষয় চাই না, একটা আগে তুমি কিছু টাকা দাও।
কোন ব্যাংকে থেকে উঠেছেন?
না, আমার ব্যাংকের নাম তো দরকার নাই।
আচ্ছা, বাড়ির দাম কত লাখ টাকা আছে বলুন তো আমাদের একটু।
আমার বাড়িটার দাম 30 লক্ষ টাকা, বিল্ডিংটা করছি
30 লাখ টাকার বাড়ি কি 2 লাখ টাকা দিলে তারা আপনাকে দিবে আপনি মনে করেন?
7 লাখ টাকা তো তারা নিছে আমার বাড়িটা।
হ্যাঁ।
হ্যাঁ, চাইছে 7.5 লাখ টাকা আমার থেকে, ঠিক আছে?
হুম।
7.5 লাখ টাকা তারা চাইছে, রেজিস্ট্রি খরচ তো আর আমার থেকে চাইছে, তারা চাইছে।
আচ্ছা, 7.5 লাখ টাকা।
আচ্ছা, 30 লক্ষ টাকার বাড়ি 20 লাখ টাকা যাবো, না গেলে 15 লক্ষ টাকা যাবো, 7 লাখ টাকা তো যায় না। তাহলে এটা অত্যাচার জুলুম করা হয়েছে না হয়েছে?
মাথার কাপড় মাথার কাপড় টান দাও।
আর বাড়িটা আমি করে দিছি, আমি করে দিছি, আমি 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 তারা প্রতিনিয়ত বলে বিএনপি সরকার আসলে আমার উচ্ছেদ করবো, বাড়ি ঘর পুড়িয়ে দিব, আমার পুষ্কুনি মাছ মারবো, আমার ঘরে আগুন ধরাই দিব।
হ্যাঁ।
বা আমার একটা জানি নিরাপত্তা আছে, আপনার বুঝেন নাকি আমার দুটা বাচ্চা আছে, একটা।
আচ্ছা শিখা খান শুনেন।